তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে কলকাতা উত্তরের প্রার্থী হয়েছেন তাপস রায়। তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় ও বর্ষিয়ান কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের বিরুদ্ধে লড়বেন বরানগরের দুদে নেতা। বিজেপির প্রার্থী হয়েই গেরুয়া পাঞ্জাবিতে সেজে রঙের খেলায় মাতলেন তাপস রায়। সকাল থেকে চলল জনসংযোগ। গেরুয়া আবির ছেয়ে রইল তাপসের অন্দরমহল থেকে বাহির মহল। প্রথম লোকসভা নির্বাচনের লড়াইয়ে পা দিয়েই রংবাজি বন্ধের বার্তা দিলেন তাপস রায়। সেই সঙ্গে দুষ্টের দমন শিষ্টের পালনের কথাও বললেন। তৃণমূলকে নিশানা করলেন বিজেপি প্রার্থী। অধুনা বিজেপি নেতা তাপস রায় জানালেন, রঙের রাজনীতি চলুক, রংবাজি নয়। কেউ যদি সবুজ রং মাখান, জানবো তিনি আমাকে গ্রহণ করেছেন বলেই নিজের প্রিয় রঙে রাঙিয়ে দিয়েছেন। তাপসের তির্যক বার্তা, উত্তর কলকাতায় দুষ্টের দমন শিষ্টের পালন করবেন ভোটাররা। তিনি ছিলেন বরানগরের বিধায়ক। বিধায়ক পদ ছেড়েই তিনি বিজেপিতে যোগ দেন। তাই তাপসের বার্তা, বিধানসভায় দল যাকেই প্রার্থী করুক তার হয়েই প্রচার করব। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায় এদিন বউবাজারে বাড়ির নিচে প্রথমে প্রধানমন্ত্রীর ছবিতে আবির মাখান তাপস। এরপর সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষের বসন্ত উৎসবে যোগ দেন তিনি। একে অপরকে আবির মাখিয়ে দোলের শুভেচ্ছা জানান। সজল ঘোষও প্রত্যয়ী তাপস রায় উত্তর কলকাতা থেকে জিতে সাংসদ হবেন।
সঙ্গে বেমানান না, ওনার সঙ্গে ওনার সঙ্গে না, আমার সঙ্গে নয়। আমার এটা জানতে ইচ্ছে করে যে ওর সঙ্গে মানানসই কার, কে ওকে পছন্দ করে বা মানে, এটাই আমার জানার ইচ্ছা। আরে সত্যি কথা, বাংলা বাংলা সত্যি রঙিন হতে চাইছে এই দোলে। আমার সেইটাই বার্তা। আমার মনে হচ্ছে যে যার রং কোনো অসুবিধা নেই, কিন্তু সেই গণতান্ত্রিক পরিবেশে শান্তি শৃঙ্খলার মধ্যে পছন্দ থাকতে পারে, কিন্তু রংবাজির কোনো স্থান বাংলার মানুষের কাছে নেই। কলকাতা উত্তরের প্রার্থী করেছে, আমি আমার উপর যে আস্থা ভরসা তারা রেখেছে তার সম্পূর্ণ মর্যাদা আমি রাখবো, পরিশ্রম করব। মানুষ আমাকে, আমি ভূমিপুত্র কলকাতা উত্তরে, আমি অন্য কোনো জায়গা থেকে আসিনি। সুতরাং এখানেই প্রাইমারি, এখানেই সেকেন্ডারি স্কুল, কলেজ, সমস্ত কিছু এখানেই।
ও গতকাল একটা টুইট করেছিল, আসলে আমি খবর পেয়েছি ও গ্যালিফ স্ট্রিট থেকে একটা টিয়া পাখি কিনেছে, তারপরও রাজাবাজারে বসবে, তাই বসার আগে যাতে ওর ব্যবসাটা ভালো জমে সেই জন্য ও প্রেডিকশন শুরু করেছে, এ এত সিট পাবে, ও এত সিট পাবে, এ এত ভোট পাবে, ও এত ভোট পাবে, যাতে ওর প্রেডিকশন শুনে রাজনৈতিক হতাশ লোকেরা ওর টিয়া পাখির কাছে চলে যায়। এটা ফালতু ফালতু।
জিতবে, জিতবে, জিতবে। চার তারিখে আবার বাংলায় মানুষ অকাল হোলি খেলবে, রং যে মহে কি বলবে? গেরুয়া। গেরুয়া।
Bureau report, Channel ten.